জয় সীতারাম, জয় হনুমান। আজ হনুমান জয়ন্তী, আজ শনিবার বারোই এপ্রিল। তো আজ হনুমানজি কি প্রসন্ন, কি করবেন শুনুন। হনুমানজির শ্লোক বলছি। হনুমানজি বলছে, লাল দেহি লাল লাগে আদর লাল লঙ্গুর, বজ্র দেহ দানব দলন জয় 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 কপিসুর। অর্থাৎ বজরংবলীর এই শ্লোক থেকে বোঝা যাচ্ছে যে বজরংবলী লাল খুব পছন্দ, অর্থাৎ এই দিন লাল বসন পরবেন এবং লাল পুষ্প অর্পণ করবেন। এছাড়াও যদি পঞ্চামৃত না অভিষেক করতে পারেন তাহলে বাড়িতে ফটো হোক, বিগ্রহ হোক, তাতে জলের মধ্যে লাল চন্দন, লাল রলি মিক্স করে সেই জল যদি বজরংবলীকে চড়ান তাহলে বজরংবলী প্রসন্ন হয়। আর এই সমস্ত কাজ করলে আপনার যে সমস্ত কাজ আটকে আছে তা ফটাফট ফটাফট হতে থাকবে। এবং বজরংবলীর পুজো সন্ধ্যাবেলা করলে তা বিশেষ কৃপা প্রাপ্ত হয়। বজরংবলী সন্ধ্যাবেলা বিশেষ পুজো হয়। জয়ন্তীতে কীভাবে হনুমানজিকে প্রসন্ন করবেন এবং কি পূজা পদ্ধতি সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটিতে দেওয়া আছে। এটি দশ মিনিটের ভিডিও, আপনারা দেখে নিতে পারেন।